আপনার কাছে কি এই কথা মনে হচ্ছে কিনা যে মানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সব বিষয়ে মুখোমুখি থাকে মানে এরা ভাত খাইছে বললে এরা রুটি খাইছে বলে এরা সাদা বললে ওরা কালো বলে মানে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে গতকাল আমরা মমতা ব্যানার্জি এবং বিজেপির নেতা শুভেন্দু অধিকারীকে প্রায় একই জায়গায় দেখতে থাকতে দেখলাম মানে মমতা ব্যানার্জি বলেছেন যাতে সঙ্গে শান্তিরক্ষা বাহিনী নিতে হওয়া আহ্বান আর ওদিকে বেনাপোলের কাছে এসে সরকারের বিরুদ্ধে পেট্রাপোল বন্দরে বিজেপির নেতা নেতৃবৃন্দ মানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বিক্ষোভ করছেন পেঁয়াজ দিব না আলু দিব না মানুষকে ঢুকতে দিব না তো আবার আপনি মিডিয়ার কথা বলতেছেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ামে আমরা কিন্তু দেখতেছি যে সব কিছুর মধ্যে একটা ইন্ডিয়ার জুজু দেখা একটা ভয় দেখা সরকারের মধ্যে আমরা এটা কি সরকারের পলিসিটা আমরা যদি একটু জানতে পারতাম যে একটা তো আসে যে মুখে সারাক্ষণ ইন্ডিয়াকে তোষণ করা যেটা আমরা সকাল মানে এর আগে সরকারকে দেখছি কারণে অকারণে যেটা নিয়ে আসলে আমরা বহুবার আপনাদের কাছে গেছি যে মানে ইন্ডিয়ার তোষণ সারাক্ষণ ইন্ডিয়ার কথাগুলি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিতেছে এরকমও আমরা অনেক সময় মনে হয়েছে এই সরকারের কি সার্বিক বিবেচনায় যে তারা কি আসলে মানে যেহেতু একটা গালাগালি দিলে ইন্ডিয়াকে একটা বকা দিলে কিছু মুখে কিছু কথা বললে সেটাকে পাওয়া যায় নাকি ইন্ডিয়ার সাথে কূটনৈতিক সম্পর্কটার ব্যাপারেও একটা চিন্তা আছে আমি একটু প্রশ্নটা লম্বা করে ফেলাম সেজন্য দুঃখিত মানে কথা আছে বাজারে কথা আছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন কিন্তু তারা আসলে মানে তিনি সময় পান নাই কথা হয় নাই কথা হচ্ছে না আগাচ্ছে না কিছু বাংলাদেশের আর ইন্ডিয়া সম্পর্কে একটা গিট্টু লেগে আছে ওকে আপনি অনেকখানি প্রশ্ন করেছেন আমি একটু উত্তরটা একটু সংক্ষেপে বলার চেষ্টা করব জি প্রথমে আপনি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার কথা যেটা বলেছেন তাদের কিন্তু ভারত বিরোধী কথাবার্তা আছে আমি মানি কিন্তু সেটার পরিমাণ আপনি যদি দেখেন সেটা ভারতে বাংলাদেশ বিরুদ্ধে যে পরিমাণ ভয়ঙ্কর ভাবে প্রপাগান্ডা চলছে সে তুলনায় এটা কিছুই না সেটা অত্যন্ত নগণ্য পরিমাণ আমাদের এখানে আমি বলবো ভারত কেন করছে এটা তো আমরা জানি না প্রথমে যে কেন তারা এরকম ভূমিকা নিল আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছিল পেঁয়াজ এবং কটন ইত্যাদি কিছু জিনিসপত্র নিয়ে টেলিভিশনের মতো পত্রিকা সেটাকে বলেছে যে এটা তো অস্ত্র এসেছে এবং এটা ভারতের জন্য মানে নিরাপত্তার জন্য হুমকি পশ্চিম উত্তর পশ্চিমের সন্ত্রাসীদের কাছে মদত দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এখন এই ধরনের একেবারে কাণ্ডজ্ঞানহীন আমি শুধু সূত্রহীন বলবো না কাণ্ডজ্ঞানহীন কথাবার্তা বলার কোনো একটা মেইন স্ট্রিম পত্রিকাতে টেলিগ্রাফের মতো টেলিগ্রাফের অনেকের সাথে আমার খুব জানা ভালো জানা শোনা ছিল কলকাতায় থাকতে এটা অবিশ্বাস্য এটা কেন যে ভারতীয় মিডিয়া এরকম একটা ন্যাকার জন্য ভূমিকা নিচ্ছে এবং কেন তারা এটা করছে সেটা তারাই ভালো বলতে পারবে আপনি যদি সম্পর্কে কথা ধরেন এটা কিন্তু সঠিক নয় যে হ্যাঁ আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইনুস নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন কথা কিন্তু বলেছিলেন আমরা ব্যবস্থা করেছি উনি আলাপ করেছেন এরপরে নিউ ইয়র্কে যেটা দেখা হওয়ার সম্ভাবনা ছিল সেটা সম্ভব ছিল না এই জন্য নরেন্দ্র মোদী চলে আসার পরে আমাদের প্রফেসর ইনুস পৌঁছেছেন কাজে এটা আসলে তখন সম্ভব হয়নি এছাড়া আর কোনো সুযোগ ঘটে নিজে একসাথে দেখা হয় যদি সুযোগ সৃষ্টি হয় এক জায়গায় দুজন থাকেন তাহলে যে দেখা হবে না সেটা আমি বলবো না তবে কথা হচ্ছে যে শুধু ওই দুইজনের দেখা হওয়াটাই তো বিষয় না আমাদের সার্বিক জিনিসটা দেখতে হবে যে আমরা তো প্রত্যাশা করবো না যে একটা ঠুনকো যে হাতে ভারতীয় কর্তৃপক্ষীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা নিয়ে কথা বলবেন আপনার মিডিয়া বলে সেটা হলো একটা কথা আর অফিশিয়াল রং থেকে যখন বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ অন্য বিষয় বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের এটা দায়িত্ব আর কারো নয় তাদের পক্ষে নিয়ে কাজে কথা বলাটা আমি মনে করি যে এটা একটা রীতি বহির্ভূত কাজ আহ আমরা তো তাদের আহ কার কি নিরাপত্তা আছে না আছে আমরা তো কথা বলি না তাহলে ওনাদের এ নিয়ে কথা বলাটা আমি কোনো প্রয়োজন দেখি না এটা বরং এটা বলাতে অসুবিধা হয় যেটা অন্যরা আরো এনকারেজ হয় এটা নিয়ে স্পেকুলেট করতে আর বিশেষ করে যেখানে এই তথ্যগুলি সঠিক নয় একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে সেটা সঠিক হয়েছে কি হয়নি সেটা কোর্ট দেখবে সেটা নিয়ে বিবৃতি দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাই না ওকে আর যদি আপনি সম্পর্কে কথা বলেন আমি আগেও বলেছি প্রফেসর ইউনুসও বলেছেন আমি আবারও বলতে চাই আমরা একটি ভালো কার্যকর সম্পর্ক চাই দুপক্ষের পারস্পরিক স্বার্থ রক্ষা করে একটা কার্যকর সম্পর্ক আমরা দেখতে চাই এখানে একটি কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এটা স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগের সরকার এবং তার পরবর্তী পরিস্থিতির মধ্যে ভারতের সাথে সম্পর্কের পরিবর্তন হয়েছে এবং সেটাকে মেনে নিয়ে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে এগোতে হবে আচ্ছা মানে ভারতের সাথে পরিবর্তন হয়েছে সম্পর্কের এবং এই সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কাঙ্ক্ষিতও ছিল কিন্তু আমরা ভারতের সাথে যেটা পরিবর্তন হয়েছে এইটা দেখানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা অনেক সিদ্ধান্ত নিয়েছি কিনা কারণ কোনো কোনো বিশ্লেষক বলছেন করাচির সাথে জাহাজ যোগাযোগ পুনরুস্থাপনকে প্রায়োরিটি দিয়ে যে আবার মানে বা পাকিস্তানের সাথে সেটা করা হচ্ছে সেটা যত না বাণিজ্যিক সিদ্ধান্ত তার চেয়ে অনেক বেশি পলিটিক্যাল সিদ্ধান্ত বা কূটনীতিক সিদ্ধান্ত ভারতকে দেখানোর জন্য কিন্তু যা হইলে আমাদের আসলে অনেক লাভ হইতো যে ধরা যাক চীনের সাথে আমাদের নতুন কোনো সম্পর্কের দুয়ার খুলতেছে কিনা সেই ব্যাপারে এই সরকারের যতটা আগ্রহ তার চেয়ে বেশি আগ্রহ ভারতকে দেখানো দেখো তোমরা যা পছন্দ করতেছিলে না বা যা করতে দিচ্ছিলে না তা আমরা করতেছি অনেকে বলতেছেন এই ব্যাপারটা নিয়ে যদি একটু মন্তব্য করতেন আমি এটা মনে করি না আমি দামনিকুলিনা আসলে একটি অকেশন ছিল যে আমাদের তো আসলে বিশেষ করে আপনারা বলছেন যে ওই ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি প্রতিনিধিও তো বলছেন যে তারা রাস্তা পথঘাট বন্ধ করে দেবেন কোন পেঁয়াজ অস্ত্র দেবেন না আলু অস্ত্র দেবেন না দেখুন পেঁয়াজ এবং আলু না আসলে বাংলাদেশের শুধু লস আর ভারতের কোনো লস নেই এটা চিন্তা করাটা কিন্তু নিতান্ত নির্বুদ্ধিতা বাংলাদেশে যেমন ভারতের সামগ্রী প্রয়োজন আছে ভারতের জন্য বাংলাদেশে এই বাজার প্রয়োজন আছে কারণ যে সব সামগ্রী আমরা আমদানি করি সেটা তারা লাভজনক ভাবে অন্য কোথাও রপ্তানি করতে পারবেন কাজে এটা আমি যেটা বলছিলাম যে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে কিন্তু আমার সম্পর্ক ভালো রাখতে চাই ঠিক আছে ওনারা বন্ধ করে দিন ভিসা দেওয়া হচ্ছে না লোকজন চিকিৎসার জন্য যেতে পারছে না আমাদের এখানে বড় বড় হসপিটাল গুলিতে এখন সব সিট ভর্তি আছে কোনো সমস্যা হচ্ছে না চিকিৎসা কিন্তু মানুষ ঠিকই পাচ্ছে যাদের আর্থিক সামর্থ্য একটু বেশি তারা হয়তো ব্যাংকক চলে যাচ্ছে অনেকে কেউ সিঙ্গাপুর চলে যাচ্ছে কোনো কিছু কারোর জন্য কোনো কিছু কিন্তু আটকে থাকে না সবচেয়ে হাস্যকর হচ্ছে যে আপনার আগরতলাতে পর্যন্ত এই ধরনের কথাবার্তা হচ্ছে আগরতলা ত্রিপুরার অর্থনীতি বা কতটুকু সেখানে আমাদের প্রয়োজনীয় বা কতটুকু তারা আমাদের কতটুকু আমাদের বিশাল অর্থনীতির জন্য তারা কতটুকু বা দিতে পারে তাদের তারা বরং সেমাই ল্যান্ড লক হয়ে বসে থাকবে এক হাজার মাইল ঘুরে তাদের মালামাল বিক্রি বা ক্রয় করতে হবে তাদের নিজেদের স্বার্থে আমাদের সাথে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন যদি তারা সেটা মনে করে যেটা করবে না এবং না করাতেই তাদের স্বার্থ আছে ঠিক আছে আমরা সেটা খুব সহজেই সামাল দিতে পারবো এটা এমন কিছু কঠিন কাজ আরেকটা কথা হচ্ছে যে ভারতের লোকজন বাংলাদেশে চাকরি করে ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে এখানে কাজ করতে আসছে তাদের ব্যাপারটাকে আপনারা কি এরকম এই সরকারে আসার পরে তাদের একটা অডিট পেয়েছে যে তাদের কত অংশ আসলে নামে কাজ করছে কত অংশ বেনামে কাজ করছে তারা টাকা কিভাবে পাঠাচ্ছেন বা তারা তারা কিভাবে টাকা রোজগার করছেন বা কিভাবে চাকরি করছেন সেই ব্যাপারটা কি দেখা সম্ভব হয়েছে দেখুন এটা নিয়ে আমরা এখনো এটা নিয়ে কিন্তু আমরা এখনো ক্যাম্পেইন যেটা চালানো সেরকম আমরা সবসময় জানি যে একটা উল্লেখযোগ্য সংখ্যক আমি কিন্তু সংখ্যাটা বলতে পারবো না আমার মনে হয় কেউ এক্সাক্ট সংখ্যাটা বলতে পারবে না উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় এখানে চাকরি করেন এবং তাদের বেশ একটা অংশ কিন্তু আসলে ঠিক প্রপার এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে অনুমতি নিয়ে এখানে চাকরি করছেন না কারণ আমি জানি যে এক দুজনের কথা মানে অন্যান্য দেশে এক দুজনের কথা জানি যে অনেক ফর্মালিটি আছে সেগুলি করে তারা চাকরি করছেন অনেকেই টুরিস্ট ভিসা এসে তারপরে যেভাবেই হোক আগে পিছে করে কাজ করছেন আর টাকা নিয়ে যাওয়া তো আপনি জানেন যে কোনো সমস্ত পৃথিবীতে এটা কোনো সমস্যা না হুন্ডি আছে হুন্ডির মাধ্যমে এটা তেমন কোনো ব্যাপার না এটা ঘটছে তবে আমরা অবশ্যই নীতিগত আমরা চাই যে ঠিক আছে যেখানে আমাদের তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ আছে এবং আমাদের মার্কেটে যদি ডিমান্ড থেকে থাকে ওয়ার্ক মার্কেটে জব মার্কেটে তাহলে সেটা যদি তারা আসেন সেটা নিয়মের ভিতর দিয়ে আসতে হবে এবং ওয়ার্ক পারমিট প্রপার ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে এটা নিয়ে এখনো কোনো ক্যাম্পেইন কিন্তু আমরা শুরু করিনি তবে এ ধরনের একটা কথা প্রচলিত